আমাদের সাথে আজকে পনেরো বছর ধরে কিছুই নেই, কি দেখবো?
মানে
উনি নিজের থেকে যেটা লিখেছে সেটাই লিখেছে, ওই এনআরসির জন্যই উনি, মানে এটা নিয়ে ওনার মাথাটা প্রবলেম হয়ে গেছে, স্পষ্ট কথা।
কি লিখেছে? কবে থেকে, কবে বাংলাদেশ থেকে এসেছিলেন?
বাংলাদেশ থেকে এসছে সে আজকের কথা, সেটা কোনো মানে উনি এখানে রয়েছে বিগত পঞ্চাশ বছর রয়েছে।
ভোটার তালিকায় নাম
হ্যাঁ।
দুঃখের ব্যাপার, গতকাল SIR ঘোষণার পর এবং এনআরসি নিয়ে চারিদিকে ভারত সরকারের দালালরা, বিশেষ করে বিজেপি এবং ভারত সরকারের বিভিন্ন পক্ষ থেকে যেভাবে এসআইআরকে এনআরসির সঙ্গে যুক্ত করে এক কোটি লোক বাদ যাবে, এক কোটি কুড়ি লক্ষ লোক বাদ যাবে, যেভাবে তারা অপপ্রচার করে মানুষকে ভীত সন্ত্রস্ত করে তুলেছিল, তার জন্যেই আজকে প্রদীপ কর মহাজাতি চার নম্বর এই ফ্ল্যাটেই তারা থাকে, এটা নিজের ফ্ল্যাট এবং এখানেই ভারতেই এরা, পশ্চিমবাংলায় এরা জন্ম, এখানেই এদের বসবাস, এখানে চল্লিশ বছর অধিক সময় ধরে থাকে।
আমার তো হয়ে গেছে, একটা লোক।
নতুন ফ্ল্যাটে এসে অল্প কদিন, কিন্তু এখানে চল্লিশ বছর ধরে থাকে। আজকে তার উপরে যে যেভাবে ভারতবর্ষে ঘৃণা ছড়াচ্ছে, এটাই এসে আগরপাড়ায় পানিহাটি বিধানসভা কেন্দ্রে এবং সমস্ত জায়গায় যেভাবে অপপ্রচার করছে, চক্রান্ত করছে মানুষের বিরুদ্ধে, এই চক্রান্তের বিরুদ্ধেই প্রদীপ কর সে শঙ্কিত হয় এবং তার জীবনকে সে শেষ করে দেয় যে আমাকে এনআরসি করে ভোটের এইভাবে আমাদেরকে বাদ দিয়ে এইভাবে আমাদেরকে জীবন জীবিকা এবং আমাদের যে নাগরিকত্ব তাকে শেষ করে দেওয়ার যে চক্রান্ত আসছে বিজেপি করছে ভারতবর্ষে, তার বিরুদ্ধেই সে আত্মহত্যা করেছে এবং তাতে তার সুইসাইড নোট, সেই নোটেও সেই কথা লিখে গিয়েছে। আমি চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের মন্ত্রী রাজ্যের এবং রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেও কনসার্ন, অত্যন্ত ব্যথিত, এবং পার্থ ভৌমিক আমাদের সাংসদ, এই আমাদের সৌগত রায় আমাদের সংসদ, সবাই আমরা কনসার্ন, এখানকার লোকাল কাউন্সিলর এবং সমস্ত মহাজাতির মানুষ আজকে এক এবং ঐক্যবদ্ধ হয়েছে। এই ধরনের অপপ্রচার এবং ঘৃণার বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা এই পরিবারের পাশে শুধু আছি তাই নয়, এই পরিবারকে সর্বতোভাবে আমাদের সরকার, আমরা রাজনৈতিকভাবে তাদের পাশে আছি, যাতে আর কোনো মৃত্যু না হয় তার জন্যে আমাদের মামাটি মানুষের সরকার এবং আমাদের দল এতে সব রকমভাবে আমরা যোগদান করে মানুষকে রক্ষা করাই আমাদের কর্তব্য।
তুমি চাপে রাখছো কেন তুমি চাপটা আসছে বলে নর্মাল রাখো।
এবং যদিও আমরা প্রদীপ করকে রক্ষা করতে পারিনি, যাতে আর কোনো মানুষ এইভাবে এনআরসি এবং SIR এর ভয়ে এবং অপপ্রচার কুৎসার বলি না হয়, তার জন্য আমরা রক্ষা করব। আমি ওইসবই লেখা আছে যে এই জন্যেই মানুষ ভয় ভীতি সঞ্চারিত হয়েছে, তার ঘৃণা তাকে আক্রমণ করে,
সুইসাইড নোটে কি লেখা ছিল? কি জন্য ভয় ভীতি?
কি কারণে কি কারণে
এই যে তাকে এনআরসি করে বের করে দেবে, SIR হলে তো বাদ পড়ে যাবে, এক কোটি লোক বাদ পড়ে যাবে, এই ধরনের।
পরিবার লোক বলছে তার সর্বত্র নাম রয়েছে সব জায়গায়।
না, সে তো দিয়েছে, তার তো নাম সব জায়গায় আছে আছে, কিন্তু মানুষ তো ভীত সন্ত্রস্ত হয়েছে, আতঙ্কগ্রস্ত হয়েছে, সেই আতঙ্কে হয়েছে।
আতঙ্ক, আতঙ্কের জন্য হয়েছে।
আমি আমাদের প্রিয় মন্ত্রী যিনি মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন, আমি তাকে তিনি সমস্ত ঘটনা এই এবার তিনি লক্ষ্য করে।
এর পরিবার, ভাগ্নি, এরা সব রয়েছেন এখানে। প্রদীপ কর নিজে অবিবাহিত ছিলেন, সাতান্ন বছর বয়সের একজন মানুষ, যিনি পশ্চিম বাংলার, অর্থাৎ আমাদের এই বাংলারই বাসিন্দা ছিলেন দীর্ঘদিন ধরে। যে ফ্ল্যাটে তিনি আজকে আত্মহত্যা করেছেন, সেই ফ্ল্যাটটি কয়েক মাস আগে তিনি কিনেছেন এবং নতুনভাবে এখানে এসেছিলেন। দীর্ঘদিন ধরে এই যে এনআরসির আতঙ্ক, অর্থাৎ এখানে থাকতে দেবে না, এখান থেকে নাগরিকত্ব ছেঁটে দেবে, ঘুরতে হবে অন্য জায়গায়, বাংলায় থাকতে পারবে না, এগুলো যখন মানুষের একটা আতঙ্কের ক্ষেত্র তৈরি করছে, সেই আতঙ্কের ক্ষেত্রে কিন্তু উনিও আতঙ্কিত হওয়ার মতন একজন মানুষ, এই ক্ষেত্রের একজন মানুষ হয়ে পড়েছিলেন। দিন রাত্রি খালি আমি শুনলাম পরিবারের লোকের কাছ থেকে যে ওনার দাদু কজন ভাই ছিলেন, দাদুরা, দাদুর ভাইদের কারা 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 ছিল, অর্থাৎ এই যে পারিবারিক যে কারা কারা ছিলেন, কোথা থেকে এসছেন, কোথায় কতদিন ছিলেন, কোথায় কখন পলাশিতে ছিলেন, কখন অন্য জায়গায় ছিলেন, সবই এইগুলো সারাদিন ধরে ভাবতেন এবং এটা বেশ কিছুদিন ধরে চলছিল। এনআরসির জন্য আতঙ্কিত ছিলেন এবং তার ওপরে যেটা আমরা পরিবারের সাথে কথা বলে বুঝলাম, ওনার পরিবারের সাথে, যে এনআরসির আতঙ্কের তো ছিলেনই, গতকাল যখন সাড়ে চারটের সময় নির্বাচন কমিশনের পক্ষ থেকে SIR এর ঘোষণা হলো, উনি আরও ভেঙে পড়েছিলেন। এবং আজকে সকালে ওনার যখন উনি ঘুম থেকে ওঠার সময় তখন ওঠেননি, দরজা ধাক্কা দিয়ে খোলা মানে খুলছেন না, ঠিক তখন এই পরিবারের লোকেরা প্রতিবেশীদের ডেকেছে এবং থানায় খবর দিয়েছে। থানার থেকে লোক এসেছে এবং তারপরে দেখা যায় দরজা ভেঙে তিনি মৃত অবস্থায় ঝুলছেন, অর্থাৎ ঝুলছেন। তারপরে হাসপাতালে নিয়ে যায়, বলরাম হাসপাতালে, এবং সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
আমরা আজকে সকালে একটা খবর পাই কি একজন ভদ্রলোক, ওনার নাম প্রদীপ কর, ওনার বয়স ফিফটি সেভেন ইয়ার ওল্ড।
উনি এখানে এই ফ্ল্যাটে থাকেন। আহ, আজকে আহ, উনি আহ, ওনার বডি যে আছে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। আহ, তারপরে আমাদের পুলিশ স্টেশন এখানে আসে এবং বডিটাকে উদ্ধার করে এবং বডির পাশে আহ, একটা রেজিস্টারে একটা খাতায় ওনার সুসাইড নোট লেখা ছিল। আহ, আমরা পরিবারের সাথে কথা বলেছি, বাকি ওনার যে পরিচিত যা- যা- যাদের সাথে উনি মিশতেন ওনার সাথে কথা বলেছি। আহ, যেটা প্রিলিমিনারি যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি আহ, সেটা হচ্ছে আহ, উনি আহ, এই যে এনআরসি নিয়ে বিভিন্ন ধরনের আহ, কথাবার্তা চলছে, ওটা নিয়ে ওনার মধ্যে একটা ডিপ্রেশন ছিল, ওটা নিয়ে উনি প্রচন্ড চিন্তিত ছিলেন এবং আহ, পরিবারের লোকের আহ, যে বক্তব্যের মধ্যে উঠে আসছে, আহ, কালকে যখন SIR এর অ্যানাউন্সমেন্ট হয়েছে তারপর থেকে ওনার আহ, আহ, শরীর যে আছে ওনারা বোধ করছিলেন কি উনি খুবই আহ, মানে রেস্টলেস রয়েছেন। আহ, কিন্তু আহ, মানে ওনারা এতটা ভাবতে পারেননি আহ, কি ওনার আহ, মনের ভিতর কি চলছে এবং ফ্যামিলি ফিল করেছে কি হয়তো ওনার কোনো শারীরিক আহ, অসুখ আছে, তার জন্য আহ, উনি এরকম করছেন। যাই হোক, রাত্রিবেলা উনি খাবার খেয়েছেন, কিন্তু সকালে আহ, ওনার যে ঘর ছিল, উন- উনি যখন ঘর থেকে বেরোননি, আহ, তারপরে আহ, ওনার আহ, যে ভাইয়ের আহ, স্ত্রী আছেন, আহ, উনি ওনাকে ডাকেন, অনেকবার করে ডাকেন। যখন উনি কোনো সাড়া না দেন তখন আহ, উনি আরো আশেপাশের লোকগুলোকে ডাকেন। তারপরে ওনারা জানতে পারেন কি উনি আহ, ভিতর যে আছে গলায় দড়ি দিয়ে সুসাইড করেছেন। আমরা বডিটা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। বডি পোস্টমর্টম আজকেই হবে এবং আহ, আহ, আমরা এখানে ইনকোয়ারি করছি। আহ, এই এই যে পুরো বিষয়টা আছে, এই পুরো বিষয়টাকে নিয়ে আমরা ইনভেস্টিগেট করছি আহ, এবং আজকে আমি ফ্যামিলি মেম্বারদের সাথে আহ, কথা বলেছি আর আহ, বাকি আমাদের যে ইনভেস্টিগেটিং টিম আছে সেটা কাজ করবে।
উনি কতদিন আগে Bangladesh থেকে এসেছিলেন?
Thank you.
অনেকদিন আগে।
আমরা প্রিলিমিনারি যেটা ফ্যামিলি মেম্বার থেকে জানতে পেরেছি, ওনার জন্ম as claimed by the family, ওনার জন্ম এখানেই হয়েছে, আহ, কিন্তু ওনার বাবা হয়তো বাংলাদেশ থেকে এসেছিলেন, এরকম ফ্যামিলির বক্তব্য আছে। এগুলো বাকি আমরা তদন্ত করব, তদন্ত করে দেখা যাচ্ছে।
বলছি পকেটে পকেটে পাওয়া গেছে না ডায়েরিটা ঘরে রাখা?
একটা ডায়েরি ছিল, সে ডায়েরিতে লেখা ছিল।
ঘরে না।
Thank you.
ডায়েরির নিচে ডায়েরির নিচে লেখা আছে যে এনআরসি মুখ্য কারণ।
Yes yes
কি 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 বলেন, কি কি বলেন?
আমি বলেছি ডায়েরিতে যে উনি লিখেছেন ওটাতে উনি এটাই প্রকাশ করেছেন আহ, কি এনআরসি যে হচ্ছে ওটা এনআরসি নিয়ে এ- উনি ভীষণ আহ, চিন্তিত আছেন এবং ভয় আছেন।